অনেক দিন পর যাচ্ছি গ্রামের বাড়ি, আর সেই জন্য সকাল থেকে মনটা অনেক আনন্দে রয়েছে। তোমাদের সাথেও সবটাই শেয়ার করব, নিজেও ঘুরবো, তোমাদের সাথেও শেয়ার করব। Hello everyone, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন অনেক দিন বলবো কেন, অনেক বছর বাদে যাচ্ছি গ্রামে কাকুর বাড়ি। তো সকাল থেকে সেজন্য খুবই ভালো লাগছিল, কখন যাব কখন যাব। আর আমরা কলকাতায় যারা থাকি, শহরে যারা থাকি, তারা তো গ্রামটাকে অতটা ভালোভাবে উপভোগ করতে পারি না। যখন আসি তখন কিন্তু বেশ ভালো লাগে। আর এই শহরের গাড়ি ঘোড়া, পলিউশন সব কিছু থেকে কিন্তু আলাদা এই গ্রাম। আর গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার পথে এই দুই ধারে সর্ষে ক্ষেত দেখে তো মনটা ভরে যায়। দেখো কি সুন্দর সর্ষে ফুল হয়ে রয়েছে, পুরো মনে হচ্ছে যেন ইয়েলো কালারের রং ছড়িয়ে দিয়েছে। তো লোভ সামলাতে পারলাম না, নেমে পড়লাম, নেমে একটুখানি ফটো ভিডিও করে নিলাম। আর লোভটা সামলাবোই বা কী করে, আমাদের শহরে তো আর এই সব পাওয়া যায় না। তো গ্রামে কিন্তু এইগুলো দেখে মনটা সত্যিই ভালো হয়ে যায়। তো আবারও আমরা যাওয়া শুরু করলাম, কারণ অনেকটাই দূর ছিল, যেতে যেতে আমাদের কিন্তু অনেকটা বেলা হয়ে যাচ্ছিল। তো গ্রামের এই পথ ধরে যেতে সত্যি এত যে ভালো লাগে, দুই ধারে এরকম ক্ষেত, এরকম বড় বড় গাছ, আর পলিউশন ফ্রি সবচেয়ে বড় কথা। তো আমরা চলে এসেছি কাকুর বাড়িতে। তো ওই কাকুর বাড়িতে এবারে আমরা আর ঢুকবো। আর দেখো কি সুন্দর পলিউশন ফ্রি আর ফাঁকা, খুব ভালো লাগে। আমাদের শহরের কোলাহলের থেকে অনেকটা আলাদা। তো এই যে কাকুর বাড়িতে এবার ঢুকছি। আর আমার এই কাকুর বাড়িতে কিন্তু একটা সময় অনেকগুলো কিন্তু গরু, তারপরে হাঁস মুরগি এগুলো ছিল। তো এখন আর এগুলো আর কাকুরা পোষে না, গরুও নেই আর এখন হাঁস মুরগিও আর নেই। তো যাই হোক, আসলাম, বেশ ভালো লাগছে। এবারে আমরা একটুখানি গ্রামটা ঘুরতে বেরিয়েছি। আর এই পুকুরটা ছিল একসময় কিন্তু একদম একটা বিশাল বড় পুকুর, ভর্তি জল। তো এখন আর জলটা অতটা নেই, জলটা শুকিয়ে গেছে। আর চারিদিকে এই গাছগাছালি, সবুজেই সবুজ গ্রাম। তো আমরা একটুখানি বিকেলবেলার দিকে গ্রামটা একটু ঘুরতে বেরিয়েছি। অনেক বছর বাদে যেহেতু এলাম, একটু গ্রামটা ঘুরে দেখছি সেই জন্য। আর এখানে দেখি সবার বাড়িতে বাড়িতে বেশ কি সুন্দর সবজি চাষ করেছে, ফুলের চাষ করেছে। তো বেশ ভাল লাগছে দেখতে। দেখো কি সুন্দর সবাই চাষ করেছে। তো আমাদের এই যে বললাম শহরে তো এইগুলো সেরমভাবে হয়ে ওঠে না, আর যা করার ব্যালকনি বা আমাদের ছাদেই করা হয়। আর এইখানে গ্রামে বেশ উঠোনের মধ্যে এগুলো দেখতে ভাল লাগে। আর এখন রাস্তাটাও অনেকটা সুন্দর পাকা রাস্তা হয়ে গেছে, আগে এটা ছিল না পাকা রাস্তা। আর এখানে একটা দেখছি বিশাল বড় একটা কালী মন্দির করেছে। এই মন্দিরটাও কিন্তু আগে ছিল না, আমরা যখন আগে এসেছি এটাও নতুন করেছে। তো আবারও আমরা একটুখানি হাঁটছি গ্রামে। আর বাড়িগুলোও দেখো অনেক পাকা বাড়ি হয়ে গেছে, আগে এগুলো ইটের বা মাটির বাড়ি ছিল, এখন বেশ পাকাপোক্ত করে সুন্দর করে বাড়িগুলো হয়েছে। আর রাস্তাটা তো বিশাল সুন্দর করে দিয়েছে। আর কাকুর বাড়িতে অনেক বড় বড় কচু হয়েছিল, তো মান কচু যেগুলোকে বলে, সেগুলোও আমরা একটু নিয়ে নিলাম, কেটে সবাই ভাগাভাগি করে নিয়ে নিলাম। আর এবারে বাড়ি ফিরছি। তো এই ছিল আমার আজকের গ্রামের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।